আমাদের লাইভ আড্ডায় মূলত ঔষধ এবং স্বাস্থ্য বিষয়ক পরামর্শ দেওয়া হয়ে থাকে এবং আপনাদের অনেকেরই অনেক ধরনের প্রশ্ন থাকে যা আপনারা আমাদের ভিডিওর কমেন্ট বক্সে করে থাকেন। তাই আমি মনে করি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আপনারা করতে পারেন এই ভিডিওতে। আমি আছি আপনাদের সাথে Ananta Ghosh, L M A F P doctor এবং পল্লী চিকিৎসক। আশা করি আপনাদের সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেলে মূলত যেসব ভিডিও আপলোড করা হয় সেই ভিডিওগুলো মেডিসিন রিলেটেড। আমরা চেষ্টা করি আপনাদের সঠিক এবং নির্ভরযোগ্য তথ্য দেওয়ার জন্য। তাই আপনারা আমাদের এই লাইভে জয়েন হয়ে যান এবং আপনাদের প্রশ্ন তুলে ধরুন। আশা করি একে একে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়া হবে। বর্তমানকার সময়ে বর্তমানকার সময়ে নাইনটি নাইন পারসেন্ট বা নাইনটি পারসেন্ট মানুষ আছে যারা মেডিসিন সেবন করে থাকে এবং তারা জানে না কোন মেডিসিন কি কাজ করে বা কিভাবে খেতে হয় এবং খেলে কি কোনো সমস্যা হবে কি না। অনেকে আছে কোনো ফার্মেসিতে গিয়ে মুখে বলে এই মেডিসিনগুলো নিয়ে থাকেন। তবে সাধারণ কতগুলো ওডিসি মেডিসিন আছে সেগুলো আপনারা ফার্মেসি থেকে মুখে বলে নিতে পারেন, কিন্তু কতগুলো অ্যান্টিবায়োটিক ওষুধ আছে যেসব ওষুধ আপনারা মুখে বলে নিতে পারেন কিন্তু এর সঠিক ডোজ আপনারা জানেন না। যেমন অ্যান্টিবায়োটিক এজিথ্রোমাইসিন, সেফিক্সিম, সেফুরক্সিম এবং ক্লাভুলানিক অ্যাসিড। এছাড়া অনেক ধরনের মেডিসিন আছে যা আপনারা ফার্মেসি থেকে মুখে বলে সেবন করেন। অনেকে আছে এক দুটি ট্যাবলেট খেয়ে যখন সমস্যা নিয়ন্ত্রণে চলে আসে তখন তা বাদ দিয়ে দেয়। এতে করে তাদের শরীরে এই মেডিসিনটি রেজিস্ট্যান্ট হয়ে যায়, পরবর্তীতে এই মেডিসিনটি আর কাজ করে না। তাই যে কোনো অ্যান্টিবায়োটিক ওষুধ সেবনের পূর্বে অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিতে হবে বা কোনো কেমিস্ট বা ফার্মাসিস্টের পরামর্শ নিতে হবে এবং তাদের পরামর্শ মোতাবেক ওষুধের ডোজগুলো কমপ্লিট করতে হবে। তাতে করে আপনাদের শরীরের যেই জীবাণুগুলো আছে সেগুলো পুরোপুরি ধ্বংস হয়ে যাবে এবং আপনার সমস্যা থেকে নিরাময় পাবেন।
তাই যে কোনো ওষুধ আপনারা মুখে বলে সেবন করবেন না, অবশ্যই একজন চিকিৎসকের পরামর্শ নিয়েই সেবন করবেন। আমরা অনেকেই দেখে থাকি যে আপনারা ফার্মেসিতে গিয়ে বলেন যে আমাদের জ্বর, সর্দি, কফ, কাশি হয়েছে, আমাদের ওষুধ দিন। এমনও কেউ আছেন যারা বলেন যে অ্যান্টিবায়োটিক দিন। তারা জানে না যে এই অ্যান্টিবায়োটিক কতটা মারাত্মক। এটি মারাত্মক আকার ধারণ করে যখন আপনারা এই অ্যান্টিবায়োটিকের ডোজ কমপ্লিট করেন না, একটা দুটো ট্যাবলেট খেয়েই বাদ দিয়ে দেন। এতে করে আপনাদের সমস্যা হিতে বিপরীত দাঁড়ায়। এতে করে সমস্যা কম হওয়ার চেয়ে সমস্যা আবার বেড়ে যায়। তাই যে কোনো ওষুধ সেবন করবেন অবশ্যই ডোজ মেনটেন করে সেবন করবেন। আমরা আমাদের ওষুধপত্র চ্যানেলে যেসব ভিডিও আপলোড করে থাকি সেগুলো তথ্যবহুল বা আপনাদের দৈনন্দিন জীবনে যেসব ওষুধ সেবন করে থাকেন সেগুলো সম্পর্কে দিয়ে থাকি। তাই আমাদের চ্যানেলে আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং আরও নিত্য নতুন ওষুধ সম্পর্কে জানা থাকলে কমেন্ট করে জানাতে পারেন। এবং যে কোনো ওষুধের ডোজ সঠিক মাত্রায় সেবন করবেন। যেমন বাচ্চাদের ক্ষেত্রে এক ধরনের ডোজ, বড়দের ক্ষেত্রে এক ধরনের ডোজ, এগুলো মেনটেন করে সেবন করতে হবে। তাই একজন বিশেষজ্ঞ চিকিৎসক বা ফার্মাসিস্ট অথবা কেমিস্টের কাছ থেকে সম্পূর্ণ ভালোভাবে জেনে নিতে হবে। বর্তমানে আমাদের বাংলাদেশে অনেক ফার্মেসি হয়েছে যারা এইসব মেডিসিন কোনো ডাক্তারের প্রেসক্রিপশন ছাড়াই বিক্রয় করে থাকে একজন ক্রেতার কাছে। তারা তখন বলার সুযোগ পায় না যে এই মেডিসিনটি এতদিন খেতে হবে বা এটি না খেলে কি সমস্যা হবে, কারণ তারা ব্যস্ততার মধ্যে থাকে। তাই আপনাদের নিজের চেষ্টা বা নিজে প্রশ্ন করতে হবে যে এগুলো কতদিন খেতে হবে। আমাদের এই লাইভটি মূলত আপনাদের সঠিক পরামর্শ দেওয়ার জন্য, এবং আপনারা অনেকে অনেক প্রশ্ন করে থাকেন আমাদের কমেন্ট বক্সে। আশা করি আমাদের লাইভে আপনারা জয়েন হয়ে যান এবং আপনাদের প্রশ্নগুলো তুলে ধরুন। আমাদের চ্যানেলের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে সে সম্পর্কেও একটু বলবেন।
বর্তমানকার সময়ে একটি কমন সমস্যা হচ্ছে ডায়াবেটিক্স এর সমস্যা, এবং এছাড়াও ক্যান্সার এক ধরনের খুব মারাত্মক ধরনের সমস্যা বা রোগ। ডায়াবেটিস মূলত দুই বা তিন ধরনের হয়ে থাকে, যেমন type one diabetes, type two diabetes এবং গর্ভকালীন ডায়াবেটিস। তাই ডায়াবেটিসের ওষুধ সেবনের পূর্বে অবশ্যই আপনার ডায়াবেটিসের লেভেল চেক করতে হবে বা পরীক্ষা করতে হবে। তারপর নিশ্চিত হতে হবে যে আপনার কি মেডিসিনটি দেওয়া যায়, বা একজন চিকিৎসকের কাছ থেকে এটি জেনে নেবেন। অনেকে আছে ফার্মেসি থেকে মুখে বলে যে কোনো একটা ডায়াবেটিসের মেডিসিন নিয়ে থাকেন, যেমন মেটফরমিন, গ্লিকাজাইড, লিনাট্যাব, এছাড়াও অন্যান্য কোম্পানির অনেক মেডিসিন আছে। তবে সব মেডিসিনের কাজ কিন্তু একই নয়, তাই যে কোনো মেডিসিন সেবনের পূর্বে ডাক্তারের পরামর্শ নিতে হবে। একটি কথা না বললেই নয়, আমরা অনেকে আছি যে হঠাৎ আমাদের শরীর ম্যাচ ম্যাচ করে বা জ্বর জ্বর ভাব লাগে, তাতে করে আমরা প্যারাসিটামল সেবন করে থাকি। কিন্তু মূলত জ্বর জ্বর বিষয়টা এমন একটা জিনিস যে যখন জ্বর অনুভূত হয়, এই জ্বর সাধারণত তিন দিন স্থায়ী থাকে। এই তিন দিন আপনি প্যারাসিটামল সেবন করতে পারেন। অনেকে আছে এই জ্বরের তীব্রতা সহ্য না করতে পারে অ্যান্টিবায়োটিক খেতে চায়, কিন্তু এই অ্যান্টিবায়োটিক খাওয়াটা প্রথম তিন দিনে ঠিক নয়, কারণ জ্বর মূলত তিন দিন স্থায়ী থাকে। তিন দিন পরে যদি জ্বর নির্মূল না হয় তাহলে আপনি অ্যান্টিবায়োটিক সেবন করতে পারেন, তবে অ্যান্টিবায়োটিক ডোজটি ফুলফিল করতে হবে। তাই আপনার চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এমনও অনেক পেশেন্ট আছে বা রোগী আছে যারা দীর্ঘদিন যাবৎ প্যারাসিটামল সেবন করে যান বা করে যাচ্ছেন, এতে করে আপনাদের শরীরের উপকারের থেকে অপকারের দিকটা বেশি অনুভূত হবে একটা সময়। তখন আপনি মনে করবেন যে কি ভুল করে ফেলেছি আমি এই প্যারাসিটামল খেয়ে। অবশ্যই প্যারাসিটামল আপনাকে নির্দিষ্ট মাত্রায় সেবন করতে হবে। শুধু মাথা ব্যথা হলে বা শরীর ব্যথা হলেই যে প্যারাসিটামল খাবেন এমনটা নয়। তাই প্যারাসিটামল খাওয়ার পূর্বে আপনি ডাক্তারের পরামর্শ নিন।
আমাদের মাথা ব্যথা করলে আমরা প্যারাসিটামল প্লাস ক্যাফিন জাতীয় ওষুধ সেবন করে থাকি। শরীর ব্যথা করলে প্যারাসিটামল ছয়শো পঁয়ষট্টি বিপি এই ওষুধটি সেবন করে থাকি, যেমন ব্র্যান্ড নাম Napa Extend, Napa Extra S plus. এগুলো অনেকে আছে এটা দীর্ঘদিন ধরেই সেবন করে থাকেন, এতে করে আপনাদের কিডনির উপর প্রভাব পড়ে। তাই প্যারাসিটামল বেশি দিন সেবন করা যাবে না। আরও আছে যে ডায়াবেটিসের মেডিসিন, আমরা অনেকে আছি ডায়াবেটিসের মেডিসিন ফার্মেসিতে বলে সেবন করে থাকি, কারণ ডায়াবেটিস টাইপ ওয়ান থাকে, টাইপ টু থাকে এবং এমন সময় ডায়াবেটিস কমে গিয়ে হাইপো হয়ে যেতে পারে। তাই নিয়মিত ডায়াবেটিস বা স্বাস্থ্য পরীক্ষা করতে হবে, এতে করে আপনার শরীর সুস্থ থাকবে। ডায়াবেটিসের মেডিসিন এমনি কারো মুখে বলে সেবন করবেন না, বা মনে করছেন যে ওনার ডায়াবেটিস হয়েছে, উনি এই মেডিসিনটি সেবন করছেন, আমারও ডায়াবেটিস আছে, আমিও এই ধরনের মেডিসিনটি সেবন করি, এতে করে আমার সমস্যা চলে যাবে বা ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে, এটি সম্পূর্ণ ভুল ধারণা। অবশ্যই ডায়াবেটিস এর সমস্যা মনে হলে আপনাকে টেস্ট করতে হবে, তারপর নিশ্চিত হতে হবে এবং আপনার কোন ধরনের মেডিসিনটি আপনার জন্য দরকার সেটি নির্ধারণ করবে একজন চিকিৎসক। তাই এই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সেই অনুযায়ী মেডিসিন সেবন করতে হবে। ডায়াবেটিসের লেভেল অনেক বেড়ে গেলে তখন ইনসুলিন ব্যবহার করতে হয় ডায়াবেটিস কমানোর জন্য। ডায়াবেটিস একবারে নির্মূল হয় না, ডায়াবেটিস আপনাকে কন্ট্রোলে রাখতে হয় এবং কিছু খাবার দাবার এবং খাদ্যাভ্যাস জীবনযাপনের পরিবর্তন আনতে হয়, তাতে করে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে। এই ধরনের আরও অনেক প্রশ্ন আমাদের মনে থাকে বা মনের মধ্যে জেগে ওঠে। আর আপনাদের মনের মধ্যে কোন ধরনের প্রশ্ন আছে সেগুলো আমাদের এই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন এবং আমাদের জানাতে পারেন। আশা করি আপনাদের প্রশ্নের উত্তর। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন। আর পুরাতন ও রেগুলার দর্শক হয়ে থাকলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকের লাইভটি এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো লাইভে। যদি আপনার কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করে জানাবেন এবং কোনো মেডিসিন সম্পর্কে জানা থাকলে তাও কমেন্ট করবেন। ধন্যবাদ।